বিউটি এক্সপার্ট বন্ধুদের জন্য দারুণ এক খুশির খবর। ইরান এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় শুরু হতে যাচ্ছে the international makeup and hair do workshop. Trainer হিসেবে থাকছে international master education faculty, makeup artist and hair stylist Miss Shanaz Kashani, Tehran, Iran. Venue Fancy Beauty Institute and Technology, 377, aeroplane Masjid lane, Elephant Road, Dhaka. Class চলবে আগামী ১৩ই মে হতে ১৫ মে পর্যন্ত। এই ৩ দিনের ওয়ার্কশপে থাকবে দুইটি ভিন্ন ধরনের ফ্যাশন মেকআপ স্টাইল, ২০২৪ সালের জন্য তিনটি অত্যাধুনিক জার্নালিস্টিক hair style, ট্রেন্ডিং দুইটি আশ্চর্যময় master makeup look, makeup lesson, makeup hacks, tips and tricks. Course শেষে থাকছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও বাংলাদেশ সরকার অনুমোদিত সার্টিফিকেট এবং স্পেশাল গিফট হ্যাম্পার। দূর থেকে যারা আসবেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কেননা আমাদের ইনস্টিটিউটের নিজস্ব ভবনের হোস্টেল এ নারীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। রেজিস্ট্রেশন করুন এখনই। বিস্তারিত জানতে কল করুন ০১৯৮৪৪২৪২৬৫ এবং ০১৯৮৪৪২৪২৬৬ এই নাম্বারগুলোতে। ট্রেইনার এর মেকআপ এবং hair style এর অসংখ্য ছবি এবং ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা সকলেই সেগুলি দেখে এবং আমাদের ইনস্টিটিউটের সম্পর্কে ধারণা নিয়ে তবে রেজিস্ট্রেশন করবেন। বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত প্রথম beauty institute Fancy Beauty Institute and টেকনোলজিতে আপনাকে স্বাগতম।